মানে অনেকে বলতেছেন যে বিথি দিয়ে ভাইরাল হয়েছে, এখন বিথিকে চিনে না ভাই।
এ না, এটা আমাকে বলতে পারবে না,
মানে এটা আসলে আমি আপনাদের যেটা বলি, এটা কাউকে বলা উচিত না। মানে হয়তোবা বিথি ভাবি অনেক ভিডিওতেই আর কি বলে যে আমাকে দিয়ে অনেকে উঠছে এই করছে, ঠিক আছে ভাই উঠছে
হুম।
অনেকেই
সে, আচ্ছা আমি মানলাম সে উঠাইছে, সে নিজে যেচে বারবার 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 যদি টানে টানে যদি নিজেই বাস নেয়, তাহলে এইটা মানুষের কি দোষ?
টানে টানে।
আমি এটাই বুঝি না। সে একবার ঠগে, সে আবারও ঠগে, সে বারবারই ঠগে, মানে ঠকার আমি কিছু বুঝি না। সে মনে করেন বছরকে বছর ঠকেই যাচ্ছে। একটা মানুষের যেমন ধরেন আমি একজনকে উঠাইলাম, ওর সাথে আমার একটা ঝামেলা, আমি এখান থেকে একটা শিক্ষা নিব না যে ওই মানুষটাকে তুললাম, এই মানুষটাকে পরের জনকে তুললে পরের জন এই করবে, উনার সঙ্গে সবাই বলে মানে জাস্ট ঠকাই যায়, কি আর বলবো বলেন। অতএব আপনাদেরকে একটা জিনিস বলবো যে আসলে যার যার প্রতিভা যদি তার সঙ্গে থেকেও যদি সে ভিডিও করে, তার নিজস্ব একটা মেধা থাকে।
এটাই
ওই যে ভয়েসটা দেয় ঘরের মধ্যে, এটা বিথি ভাবে যে দিয়ে দেয় না, যে বিথি ভাবে একদম হাত ধরে টেনে উপরে তুলে দেয়, বিষয়টা এইরকম না।
না না, অনেকেই হেল্প করছে, তার কাছের অনেক মানুষজনকেই হেল্প করছে তার সাথে, মানে তারা একটা সার্কেল নিয়ে সবসময় থাকে। আমরা যদিও সার্কেলের ভিতরে সবসময় ছিলাম না, আমরা জাস্ট ট্যুর গুলাতে জয়েন করতাম, এইটুকু
এইটাই আসলে আমার তাদের সঙ্গে আমাদের সম্পর্ক ছিল কেমন জানেন, আমাদের ভাবি ভাই এইরকম, নট এইরকম যে মানে হ্যাঁ কোনো তাদের সঙ্গে আমাদের কোনো স্বার্থ নিয়ে কোনো সম্পর্ক বা ভালোবাসা ছিল না।
সবসময় রেসপেক্ট করতাম, এটাই।
যেমন উনাদের সঙ্গে যারা ঘুরে অনেকে আছে যারা স্বার্থ নিয়ে ঘুরে, যারা মনে করেন 24টা ঘন্টা ক্যামেরা এরকম করে অন করে রাখে। তো যাই হোক, এগুলো আসলে বলার কিছু নাই।
একজন দুইজনকে বলতে গিয়ে উনি সবাইকে হয়তো বলে ফেলে, বাকিরা কষ্ট পায়।
হ্যাঁ এটাই, বাকিরা কষ্ট পায়, এইটাই যে ধরেন উনার সঙ্গে যারা
পাওয়ার ব্যাংক নেই কারণ আছে।
কেন তোমার ফোনে চার্জ নাই?
থাকে তাদেরকে বলতে চায়, ধরেন সবাইকেই বলে ফেলে, এই আর কি।
পাওয়ার ব্যাংক নাই। আচ্ছা, যতক্ষণই চার্জ আছে সেটুকুই করি, বাদ দাও সে কথা, এখন বাকি কমেন্ট করি।
না না, এই কথাগুলো মানুষ যে আগে থেকে বলা শুরু করে দিচ্ছে তা কিন্তু না, এই কথাগুলো আগে আসছেই কিন্তু ওখান থেকেই।
হ্যাঁ,
আমরা এই কথাগুলো নিয়ে কাউকে খোঁচাইনি। আমি নিজে থেকে বিশেষ করে আমি তো কোনোদিন মানে কাউকে নিয়ে এসে তো লাইভে এসে আগে থেকে তো এটা বলে বলে যায়নি যে, তাই না?
হ্যাঁ
আমি তো এরকম কিছু করিনি। সে যখন বলেছে তারপরে মানুষ সেই কথা শুনে এসে তারপরে আমাকে সে কথা নিয়ে কথাগুলো শোনাইতে লেগেছে। আমার কথা যে মানুষ না জানুক দুনিয়া, তারা তো খুব ভালো করে জানে এই জিনিসটা, কাকে উঠাইছে, কে তার দ্বারা উঠছে কি না উঠছে।
এইটাই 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 এটা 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 অবশ্যই।
বললে ডিরেক্ট ক্লিয়ার করে নাম করে বলুক। আর আমার কথা, আমার দ্বারা যদি কেউ উঠে থাকে,
এই যে দেখেন আমরা দেখেন আমরা আজকে লাইভে আসছি, মানে আড্ডা দিতে আসছি, যদিও হ্যাঁ না যদিও কমেন্ট করছেন সেই হিসেবে আমরা দেখেন ক্লিয়ারলি বলে দিচ্ছি, আমরা কারোর
তাও আপনাদের কমেন্ট।
হ্যাঁ, ওরা কেন ক্লিয়ারলি বলে দেয় না?
সঙ্গে কোনো নাটক করি না যে অমুকে অমুককে উঠাইছি, ও এখন এই করছে, ইমোশনাল ভয়েস দিচ্ছে, আমরা এইরকম না।
কোটি কোটি টাকা ইনকাম করছে।
কোটি কোটি টাকা একজনকে ইনকাম করে দিচ্ছি, ঠিক আছে,
কেউ আমাদেরকে কাউকে কোটি কোটি টাকা ইনকাম করাই দেয়নি, যে যার যোগ্যতা ইনকাম করছে।
ইনকাম করে যার রেজেকে যতটুকু আছে সে ততটুকুই করবে ভাই।
হ্যাঁ এই জিনিসটা মানতে হবে যে আমি
কেউ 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 কাউকে ইনকাম করাই দিতে পারে না, এটা কোনোভাবে সম্ভব না।
শুরু থেকে আমি রিকোয়েস্ট করে আপনাদেরকে একটা জিনিস বারবার বোঝাই যে দেখেন, সবাই সবার সাথে একসাথে থাকলে, মিশলে, চললে, সবারই কিন্তু একটা আছে যে রিজিকে যা আছে সেটা কিন্তু আসবে, কিন্তু আমার দ্বারা যদি কেউ 2 টাকা ইনকাম করে আর সেই কথা যদি আমি অফলাইনে অনলাইনে যদি 24 ঘন্টায় বলি, তাহলে আমার প্রতিদান আমি অফলাইনেও পাবো না, অনলাইনেও পাবো না, ওপরওয়ালার কাছে গেলে আমি ওপরেও পাবো না, আমি কোথাও এই অবদান পাবো না।
এটা আসবে, সেটাই, এইটাই এইটাই
তো কারো উপকার যদি আপনি করে থাকেন সেইটার খোটা না দিতে হয় না। আর এই খোটাটা যদি আপনারা কখনো পেয়ে থাকেন লাইফে, তাহলে এটা বুঝতে পারবেন যেটা কষ্টটা ঠিক কতখানি। সেটা একবার একবার দুইবার তিনবার ওকে ফাইন, বাট এরকম কথায় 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 জীবনে সারা জীবন রিপিট যদি আপনি শুনবেন, তখন আপনি চাইলেও ওই জায়গাটা আর কখনোই থাকবে না, যে জায়গাটা আপনি তৈরি করতে চাইছিলেন কিন্তু সেই জায়গাটা অটোমেটিকই নষ্ট হয়ে যাবে।
রিপিটেডলি।
এইটা না যে কেউ টাকার মুখ দেখেছে বলেই আপনাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, না ভাই, টাকার মুখ এইটা কেমন কথা যে কেউ টাকার মুখ দেখলে ছুঁড়ে ফেলে দেয়। হয়তো বা আশেপাশে এরকম ঘটে, কিন্তু সবাই কি তাই করবে? সবাই তাই করে না ভাই, সবাই তাই করে না, বুঝছেন? কিছু সময় নিজের ভুলের, নিজের দোষের, নিজের ইয়ের কারণেও অনেক সময় হয়।
হ্যাঁ, এটাই আমরা আসলে
আর মানুষকে অলওয়েজ ডমিনেট যে জিনিসটা, যে আমার একমাত্র পৃথিবীতে আমার কোনো দোষ থাকতে পারে না, কোনো ভুল থাকতে পারে না, কোনো অপরাধ থাকতে পারে না, সম্পূর্ণ দোষ শুধু আমার সাথে যারা চলে, মিশে, উঠে বসে শুধুমাত্র তাদের। এই জিনিসটা মনে করে যদি আপনি মিশেন পৃথিবীর সবার সাথে, তাহলে দেখবেন যে কেউই আপনাকে ওই জায়গাটা, শুরুতে যে জায়গাটা দিবে আপনাকে, সম্মানের জায়গা, ভালোবাসার জায়গা, সেটা কেউই আপনাকে দিবে না।
দুনিয়ার সবাই দোষী, শুধু ওরা।
ঠিক আছে না, সবাইকে দিয়ে আমি এই এক্সাম্পলটা দিচ্ছি আসলে, যে এই জিনিসটা তো বোঝা লাগবে ভাই, কষ্ট সবারই আছে, ভালোবাসা আপনারা অনলাইনে দেখেছেন, কিন্তু মানে যতগুলো মানুষ মানে করেন আমার সাথে যদি মোস্তারিন এখন মিশে, তো মোস্তারিনের প্রতি আমার যে ভালোবাসাটা বা ওর প্রতি যে আমার ভালোবাসাটা থাকবে, এটা কিন্তু যখন নষ্ট হয়ে যাবে তারপরেও কিন্তু একটা কোথাও না কোথাও সফট কর্নার কিন্তু থেকে যায়, আমার প্রতিও থাকবে, ওর প্রতিও থাকবে। কিন্তু এই জিনিসটা একেবারে নষ্ট হয় কখন? ও আমার ছোট, কিন্তু তবুও আমার উচিত আমার ওকে অতটুকু রেসপেক্ট করা।
অবশ্যই।
একতরফা তো সবকিছু চাইলে হবে না, একতরফা তো কোনো কিছু এক্সপেকটেশন, ওভার এক্সপেকটেশন করলে তো হবে না।
আর জোর করে সবকিছু পাওয়া যায় না, সম্মান জিনিসটা আর্ন করে নিতে হয়,
হ্যাঁ, জোর করে তো সবকিছু পাওয়া যায় না, বিশেষ করে সম্মান জিনিস।
ইয়েস, এটাই এটাই সম্মান জিনিসটা পাইতেও হয়, ধরে রাখতেও হয়।
আর সম্মানটা ধরেও রাখতে হয়।
যাক, আমরা এসব বিষয়ে কথা বলতে চাই নাই, কিন্তু আসলে অনেকেই কমেন্ট করে না, আমরা যেহেতু রিপ্লাই না দিই অনেকেই কমেন্ট করে যে হ্যাঁ হয়তো বা ওদেরই সমস্যা বা এই, তাই আমরা জাস্ট একটু ক্লিয়ার করে দিলাম যে ভাই আমাদের কারোর সঙ্গে লাগেও নাই, কোনো সমস্যাও হয় নাই, জাস্ট
না, এই বিয়েতে আসার পর থেকে মানে আমি ওকে এই কথাও বলছি যে দেখো মনে হচ্ছে কি আমরা যেতে যেতে একদম টোল সেন্টারে চলে আসছি, এমন একটা অবস্থা যে আমরা মানে যে যে বাস নিচ্ছি ঘরে এরকম, যে কমেন্ট সেকশনে ঢোকা যাচ্ছে না এরকম, তাহলে কি আমরা এই বিয়েতে ওর ইনভিটেশন আমরা অ্যাকসেপ্ট করে পাপ করে ফেললাম, এরকম একটা অবস্থা এখানে হয়ে গেছে। তাই আমরা যে যার জায়গা থেকে বিষয়গুলো ক্লিয়ার করলাম। আর এখানে
হ্যাঁ ভাই এখন এটাই যে আমরা কেন খারাপ থাকবো ভাই বলেন? আমাদের যদি বিন্দু পরিমাণ কোনো দোষ না থাকে, আমরা মানুষের মানে আপনাদের কাছে আমরা কেন খারাপ থাকবো?
এটাই না না খারাপ ভালোর কিছু নাই, জাস্ট কিছু মানুষ জিজ্ঞেস করতেছে আমরা সেগুলো রিপ্লাই দিচ্ছি, এই না কাউকে খারাপ ভাবার না, খারাপ ভাবার কিছু নেই, কে এখানে খারাপ ভাবার কিছু নেই, কেউ কাউকে ইউজ করতেছে এই ধরনের যে কমেন্ট গুলো আপনারা বারবার বলেন, এগুলাতে জাস্ট আমি এই কমেন্ট গুলাতেই কষ্ট পাই, এছাড়া কিছু না।
না এইটাই না, অনেকে আছে ভিডিওতে এসে কমেন্ট করে, অনেকে আছে। এটাই।
যে ইউজ করা, ব্যবহার করা কাউকে বা কাউকে দিয়ে কিছু করা, এই জিনিসটা আমি মানে আমার খুব কষ্ট লাগে। এখানে যে কয়েকটা মানুষ আমরা আমাদের সবারই একটা ফেস ভ্যালু আছে, আমাদের সবারই পেজে ফলোয়ার্স আছে, আমাদের সবারই ভিডিওতে ভিউজ হয়, বাট হয়তো একজনের ভিডিওতে ভিউজ বেশি হয় বা একজনের ফলোয়ার বেশি, তো আপনারা তাকেই লিডার ভেবে ফেলেন বা মনে করেন যে তার দ্বারাই হয়তো বাকিগুলাও সব চলতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে এই সেক্টরে লিডার কেউ নাই আর কি।
আপনারা
আচ্ছা,
এরকম আপনারা ভেবে ফেলেন, এরকম কিন্তু কিছু নাই। এই যে একটা কথা বলি, এখানে যে স্মৃতি আপু আছে, আমি আছি, মুস্কান ভাবি আছে, আমরা তিনজন কিন্তু এমন ভাবে থাকি, তিনজন তিনজনকে রেসপেক্ট করতেছি এখানে, বাট এখানে আমাদের মধ্যে কেউ কিন্তু লিডার নাই।
লিডার কেউ নাই আর কি, কেউ লিডার নাই যে ওই ওই বলবে ওইখানে বসে থাক, ওখানে বসে থাকবে,
এটা করতেই হবে।
না না, কেউ লিডার নাই, আমরা তিনজনে তিনজনকে যথেষ্ট রেসপেক্ট করতেছি এখানে যে কয়েকদিন আছি আমরা, এইরকমই।
এরকম কিছু নেই।
এখন বিষয়টা কি আপনারা হয়তো এরকম ভাবেন যে তার 1 মিলিয়ন ফলোয়ার, আমার 1 মিলিয়ন, তার 1.5 কি 2 মিলিয়ন, তাহলে সে লিডার, এরকম আপনারা মনে করেন যে যার ভিউ বেশি বা ফলোয়ার বেশি সেই হয়তো লিডার, সেরকম কিছু না। এখানে একটা সব
আর একটা কথা বলি, যদি সে দেখে না, এই যে একটা আরেকটা এক্সাম্পল আসে যে সিয়ামের ফলোয়ার 1 লাখ, আমার ফলোয়ার 1 মিলিয়ন, তাই না?
হ্যাঁ
এখন সিয়ামের বিয়েতে আমি আসছি, ভিডিও করতেছি, এখন পরবর্তীতে আপনারা কি বলবেন যে আমার দ্বারা সিয়াম ভাইরাল হয়েছে, আমার দ্বারা সিয়াম উঠছে, মানে কি আপনারা আমাকে চিনেন বলে সিয়ামকে চিনছেন বলে সিয়ামকে এই কথাটা শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার প্রশ্নটা এখানে যে সিয়ামের বিয়েতে যে আমি গেলাম, আমি যে ভিডিও করলাম, তাতে আমার কি ফায়দা হলো না? আমি কি ইনকাম করতে পারলাম না? আমি কি ফলোয়ার গেইন করতে পারলাম না? আমাকেও কি দুইটা মানুষ আরো বেশি চিনলো না? ফায়দা তো দুজনেরই হলো, তাই না? ফায়দা ওরও হয়েছে, ফায়দা আমারও হয়েছে। কিন্তু এইটার ফায়দা আমি কেন বারবার সুযোগ নিয়ে আমি এটার খোটা ওকে আমি সবসময় দিতে থাকবো বা সারা জীবন এটা শুনতে হবে কেন? এটা তো মানে নাই।
না ভাই, এখানে এটাই
ও যদি পরিশ্রম করে, ও যদি ভিডিও কন্টিনিউ করে, ও যদি ওর পেজটাকে ধরে রাখে, ওর কন্টেন্ট ঠিক করে, তাহলে ও আমার দ্বারা কেন? ও একলাই উঠতে পারবে। দুনিয়াতে কি কেউ কাউকে ছাড়া?
একাই একাই
আচ্ছা, আমাদের এই রাজশাহী টিম বাদ দেন, এটা বাদ দিয়ে বাংলাদেশে কি আর কোনো ব্লগার নাই যারা নিজ যোগ্যতায় উঠছে?
এটাই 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 হচ্ছে কথা ভাই। এই রাজশাহী, আমাদের রাজশাহী ছাড়া গোটা বাংলাদেশে অনেক ব্লগার আছে যাদের 1 মিলিয়ন 2 মিলিয়ন মানে 10 মিলিয়ন ফলোয়ার আছে, ঠিক আছে? তারা কিভাবে বুঝতে পারে
আজ পর্যন্ত আমার দ্বারা তো একটা মানুষের হইলেও তো উপকার হয়েছে, বা একটা মানুষের জন্য একটা মানুষের তো ভিউ হয়েছে, ফলোয়ার হয়েছে। কখনো কি শুনছেন স্মৃতির মুখ থেকে যে স্মৃতি এই কথাটা এসে কোনোদিন বলছে যে আমার জন্য একজন কোটি কোটি টাকা ইনকাম করছে, আমার জন্য? অবভিয়াসলি আমার উসিলাতে আছেই, প্রমাণ আছে, এরকম সবাই জানে, কেউ না জানা নাই, সবাই আছে যে কোটি টাকা ইনকাম করছে, এটা সত্যি আছেই, অবশ্যই আছে। কিন্তু তবুও কখনো কি দেখছেন যে স্মৃতি এসে কখনো বলছে যে আমার দ্বারা কেউ কোটি কোটি টাকা ইনকাম করছে, আমার দ্বারা কেউ ফেমাস হয়েছে, আমার দ্বারা অনেক বড় ব্লগার হয়েছে? কখনো বলবো না। কেন বলবো? তার রিজিকে ছিল বলে সে পাইছে, সে হয়েছে, এটা মানতে হবে আমাকে।
না? এটা এটা যেদিকে ছিল হয়েছে,
আমি কেন এটা বলবো? আর আমার কথা, আমাকে যদি সে সম্মানটা শুরু থেকে করে আসছে, সেই সম্মানটা ধরে রাখার দায়িত্বটাও আমার।
ঠিক,
আমি যদি তাকে কথায় কথায় এই কথাগুলো শোনাই, সে তো আমাকে ওই প্রথমে যে সম্মানটা করে আসছে আমার জীবনে, সেটা তো আর কখনোই করবে না। আমার দ্বারা যে উপকার হয়েছে সে উপকারটাও সে মনে রাখবে না।
এইটাই শুধু একটা উসিলা ভাই, এছাড়াও মানে কিছুই না।
না, অনেকেই আছে, শুধু উসিলা না, অনেকেই হয়তো হেল্প করছে, বাট এই সার্কেলটাতে সেটা আসে না। এখানে আমরা যে কয়েকজন আছি এখানে সেটা আসতেছে না আমার মনে হয়, অনেকেই আছে।
এইটাই।
যাই হোক, আমরা তো আসছি, আমরা প্ল্যান করে আসলাম এইটা যে আমাদের হলো বারবিকিউ করব।
আড্ডা দিব,
বারবিকিউ করার আগে আমাদের যে ওই যে কি চিকেনটা কি করে রাখলাম, হ্যাঁ,
ম্যারিনেট করে
ম্যারিনেট করা।
তো চিকেনটা ই করে রেখে আমরা ভাবলাম যে তাহলে এটা এই ফাঁকে আমরা একটা লাইভ আড্ডা করে ফেলি সিয়ামের আইডি থেকে, যেহেতু সবাই বলতেছিল সবাইকে নিয়ে একটা লাইভ করেন, আর অনেকে বলতেছিল সিয়ামের আইডিটা বড় করার জন্য, সিয়ামের আইডি বড় করে কি করবে ওই বলেন তো।
ইয়ে না ভাইয়া, আপনি একটু পরে একটু আসি।
এটাই তো
আমাদের সবার এক একজনের আইডি আছে, তো আমরা ভাবলাম যেহেতু ও আসলে নতুন বর, হ্যাঁ, আর ও বলতেছিল আপু আমরা সবাই মিলে একটা আড্ডা দিই, তো হ্যাঁ, তো এই কারণেই ভাবলাম যে তাহলে তোর আইডি থেকেই লাইভে যা, আমরা তোর আইডি থেকে আমরা তাহলে আড্ডা দিই।
ওকে কেন্দ্র করে আমরা সবাই একসাথে, তাই না?
তো এই কারণে আসলে আমরা আড্ডাটা লাইভে এসে দিচ্ছিলাম। কিন্তু আমরা শুরু থেকে এটা বলে আসছি যে আমরা টোটাল কমেন্ট ইগনোর করবো, আমরা জাস্ট এনজয় করবো, এনজয় করবো। কিন্তু আপনার কমেন্টে এমন গালাগালি করছেন, এমন ভাবে কথাগুলো শোনাচ্ছেন যে সবাই দেখেন যে সবাই আমাকে বলেন না আমি রিপ্লাই করি কেন, সবাই রিপ্লাই করবে ভাই। আপনাকেও যদি লাইভে এভাবে কেউ কথা বলে আপনিও থাকতে পারবেন না, বুঝছেন?
বাদ দাও, আমরা হচ্ছে আজকে চিকেন বারবিকিউ করব। আমরা সব মশলাপাতি দিয়ে সবকিছু ম্যারিনেশন করছি, করে এখন এসে ওয়েট করব, তাই ভাবলাম লাইভ করি, এই আর কি, এই জন্য লাইভ আসি।
আচ্ছা, একটা মেয়ে কমেন্ট করছে, ইসরাত জাহান, সিয়াম ভাইটারে অনেক সুন্দর লাগে। Siam, what's your opinion?
It's too late now.
তুই কো আমি বিবাহিত, আমার একটা সুন্দর বউ আছে, কস না কে?
অবশ্যই আমার একটা সুন্দরী বউ আছে। নাও,
এই কমেন্টটা দেখো, এটা দেখো।
ওই যে কেউ
কেউ ধোয়া তুলসী না, মিল থাকলে কেউ এত কথা বলে না, সে চুপ আছে, আপনারাই শুধু তার নিয়ে সমালোচনা।
চুপ আছে।
এইটাই তো আমরা রিপ্লাই করলাম যে আমরা আসছি আড্ডা দিতে, আপনারাই তো কমেন্ট করতেছেন।
আমরা সমালোচনা করি নাই, আর আমরা সমালোচনাটা কখন করলাম?
এই পাপি ভাইয়া ভুলে ভুলে পড়েও ফেলতেছে, যে এখন স্মৃতি আপু আমাকে দেখালো, আমি মুখ দিয়ে গড়গড় করে পড়ে ফেললাম। আপনারা কমেন্ট করেন না।
সত্যি কথা হইলে দেখো ঝড় হয়ে যেত।
স্মৃতি আপুর যেদিন ডিভোর্স হয়েছে ওই দিন কান্নার ভিডিও দেখে স্মৃতি আপুরে চিনছি, সাথে বিথি রে চিনলাম ওইখান থেকে। হ্যাঁ, এক একজনকে এক এক জায়গা থেকে চিনতে পারেন, হয়তো তার মাধ্যমে অনেকে আমাকে চিনছেন, আমার মাধ্যমে তাকে চিনছেন, তার মাধ্যমে আমাদেরকে চিনতেছেন, আমাদের মাধ্যমে তাকে চিনতেছেন, হইতে পারে না, বিষয়টা স্বাভাবিক।
ইয়েস।
হ্যাঁ, আমাকে কি নতুন করে কেউ চিনতেছে না? এটা কোনো কথা?
হ্যাঁ, ডে বাই ডে আমাদের ফলোয়ার বাড়তেছে, নতুন মানুষ আমাদেরকে চেনা শুরু করতেছে, তাই না?
চিনতেই তো পারে।
হতেই পারে সবাই যে 3 বছর 4 বছর আগে থেকে আমাদেরকে চিনবে এমন তো কিছু না। হতে পারে কেউ আমাদেরকে চিনে না, এই লাইফটাই তার মানে এই লাইফটাই তার কাছে ফার্স্ট টাইম গেছে, এটাও হতে পারে। এই লাইভের মাধ্যমে আমাদের সবাইকে চিনলো।